পরেও উনি ন্যায্য কথা বলার পরেও তারপরে এই টিপ্পনি টিটকারি
হে প্রভু, তোমার সৃষ্টি মানব করে যদি হাহাকার, পাষাণ হৃদয় হয়ে নির্দয় রবনা নির্বিকার। সৃষ্টি জগতে মিলি একসাথে হিন্দু মুসলমান, স্বেচ্ছায় আজ না হয়ে নারাজ করব রক্তদান। তাই আগামী 19শে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর 1 নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই।
সরকার, তার নামে একটা আবার এফআইআরও হয়েছে শুনলাম।
আগামী 19শে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
আমরা হাতির দাঁতটা দেখতে পাই, ভিতরে কি আছে না আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মমতা ব্যানার্জির ভিতরে কি আছে আস্তে আস্তে বহির্প্রকাশ করছে কর্মের মাধ্যমে।
বন্ধু, আজ ধর্মগুরু ধর্ম নেতা বলছে তোরা শোন, কাঁদছে যারা ওরা কারা?
বললাম না
ওরা সবার আপনজন। সব ধর্মশাস্ত্র বলে মানব সেবায় পণ্য, সেই মানব আজ হারিয়ে যাবে একটু রক্তের জন্য। তাই আগামী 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 19শে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসার সংলগ্ন মাঠে মথুরাপুর 1 নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই। আগামী আগামী 19শে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
মহসিনের নাম মুছে দিয়ে একটা বৈষম্যতা করছে, ঠিক কিন্তু 500 টাকা 1000 টাকা একটা বৈষম্য। এখানেও আমরা ওরা, এখানেও আমরা ওরা, আমরা মাকে মা সমাজ হিসাবে দেখি।
আজ শুনি যেন কার হাহাকার ধ্বনি, ছলো ছলো চোখে বসিয়া জননী, বিদায় নেবে কি ছাড়িয়া ধরণী। আমরা আছি গো মা, তব সন্তান মোর ভাই বোন, অকালে হারাবে ধকিয়া জীবন। আমরা থাকিতে এত জনগণ আর হেলা করব না। তাই আগামী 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 19শে ফাল্গুন রবিবার, অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর ১ নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই। আগামী 19শে ফাল্গুন রবিবার, অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক পীরজাদা নৌশাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
ছোট্ট করে লেখা থাকে ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস, সমস্ত ধরনের ট্যাক্স দিয়ে 10 টাকা। এই ট্যাক্সটার দুটো ভাগ হয়, একটা CGS।
বন্ধু, আজ রক্তদানের মাধ্যমে আজ আমরা হয়েছি সবাই সবার আপন। রামের রক্তদানে বেঁচেছে রহিমার, রহিমের।